Hi friends, going to Doctor B R Ahmed শতবার্ষিকী মহাবিদ্যালয়। হাই ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ ডিআর বিআর আহমেদ শতবার্ষিকী মহাবিদ্যালয়,
কোথায়? কোথায় যা বল।
খুব সুন্দর একটি কলেজ।
আসছে ওরা।
সামনে ঝাউ গাছ, আমরা ঝাউ গাছ দেখব, সঙ্গে থাকো। ঝাউ গাছের ঠিক সামনেই আছে ছোট্ট একটি ফুলের বাগান, দেখতে পাচ্ছ বন্ধুরা, ছোট্ট একটি ফুলের বাগান, খুব সুন্দর ফুল ফুটেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো ডিআর বিআর আহমেদ শতবার্ষিকী মহাবিদ্যালয়ের শর্ট ফর্ম নাম।
একটু উঁচু বল আমার।
বন্ধুরা, তারই মাঝে দেখে নেব যে আমার ডিগ্রি দোস্ত আমার নামে কী হবে খারাপ বদনাম ছড়াচ্ছে। সঙ্গে থাকো, চলো দেখে আসি।
বন্ধুগণ, এই আমার বন্ধুটা মনে হচ্ছে ফার্স্ট টাইম এসছে, যে এত ভিডিও করছে কলেজে এসে, সে বলে জীবনে কলেজে আসেনি, কিন্তু বাদ কিন্তু প্রতিদিন কলেজে আসে, সবার ফার্স্টে দশটার সময় কলেজে আসে, স্যার আসার আগেও। আর এসে দেখে মনে করছে যে কলেজের জীবনে আসেনি, এরকম একটা ভাব নিচ্ছে, যে সারা দেশ ঘুরে ঘুরে ভিডিও করে যাচ্ছে, এটা কি মানা যায়? এটা ঠিক? আর এই যে কাজ শুরু হয়েছে নবীন বরের কাজ, এখানে প্যান্ডেল শুরু হয়ে গেছে, ভিতরে ডেকোরেশন চলছে, সেখানে আমাদের ছুটি আছে আজকে, আমাদের ডেকোরেশন চলছে। সাত তারিখে আমাদের প্রোগ্রাম আছে কলেজে, খুব সুন্দর প্রোগ্রাম। তো তোমরা পরে ভিডিও দেখা যাচ্ছে, দেখতে পাবা, চলো।